Studyriderreturn চ্যানেলে সকলকে স্বাগত। আজ সপ্তম শ্রেণীর Rayomartin প্রশ্ন বিচিত্রা দু হাজার পঁচিশ এই বইটি থেকে পেজ নাম্বার দুশো একুশের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের এগারো নম্বর স্কুল অর্থাৎ Shyambazar A V school government sponsored এই স্কুলের প্রশ্নপত্রটি আমি তোমাদের সাথে আলোচনা করব। এর আগে দশ পর্যন্ত স্কুলের প্রশ্নপত্র আমি সমাধান করে দিয়েছি, তোমরা যারা সেই ভিডিওগুলি দেখোনি তারা দেখে নিতে পারো। প্রথমে ফিজিক্যাল সায়েন্স একের দাগে রয়েছে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। এক, সমতল আয়নার সঙ্গে লম্বভাবে কোনো আলোকরশ্মি ওই আয়নার ওপর আপতিত হলে প্রতিফলন কোণের মান হবে জিরো ডিগ্রি। দুই, রংধনু সৃষ্টির কারণ হলো আলোর বিচ্ছুরণ। তিন, আয়নায় P A C O M T O S অক্ষরগুলির মধ্যে কোনগুলির প্রতিবিম্বের পার্শ্ব পরিবর্তন ঘটবে না? এ ও এম আর টি এর পার্শ্ব পরিবর্তন ঘটবে না। চার, একটি দণ্ডচুম্বককে তিনটি টুকরো করা হলো, তিনটে টুকরোই চুম্বক থাকবে। পাঁচ, তড়িৎ চুম্বকের শক্তি বৃদ্ধি প্রদত্ত কোন ক্ষেত্রে সর্বাধিক হবে? তারের পাক সংখ্যা ও তড়িৎ প্রবাহ মাত্রা একসঙ্গে বাড়ানো হলে। ছয়, এলইডি এর পুরো নাম লেখো, লাইট এমিটিং ডায়োড। সাত, তড়িৎ চুম্বকের একটি ব্যবহার লেখো, ইলেকট্রিক মোটরে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়। আট, দুটি অপ্রচলিত শক্তির উদাহরণ দাও, সৌরশক্তি, বায়ুশক্তি। নয়, সুইচ অন করলে কোনো বর্তনী মুক্ত না বদ্ধ হবে? বদ্ধ হবে। দশ, এটিএম কার্ডের পুরো নাম লেখো, অটোমেটেড টেলার মেশিন। এগারো, ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট কোন ধাতু দিয়ে তৈরি? টাংস্টেন ধাতু দিয়ে তৈরি। বারো, দুটি জলজ প্রাণীর উদাহরণ দাও যারা নিজের দেহে বিদ্যুৎ উৎপাদন করতে পারে, জেলিফিশ আর ইলেকট্রিক ইল। দুইয়ের দাগে যে কোনো চারটি প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দাও। এক, শক্তি সংকট কাকে বলে? ভূগর্ভে সঞ্চিত কয়লা, পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার দ্রুত ফুরিয়ে যাচ্ছে। সঞ্চিত শক্তি উৎসের পরিমাণ ধীরে ধীরে কমে যাওয়ার ফলে আগামী দিনে এদের সরবরাহ কমবে। এর ফলে এদের দ্রুত দাম বাড়বে এবং প্রচলিত পদ্ধতিতে উৎপাদন বিদ্যুৎ উৎপাদনের খরচও বাড়বে। এরই অনিবার্য ফলশ্রুতি হিসেবে পৃথিবীর সম্মুখীন হবে এক ভয়ানক পরিস্থিতির, যখন প্রকৃতিজাত জীবাশ্ম জ্বালানির নিঃস্বতা ও অপ্রাপ্যতার কারণে সভ্যতা থমকে যাওয়ার উপক্রম হবে। একেই বলা হয় শক্তি সংকট। দুয়ের প্রশ্ন, বিক্ষিপ্ত প্রতিফলনে প্রতিবিম্ব গঠিত হয় না কেন? প্রতিফলক তল অমসৃণ হওয়ায় বিক্ষিপ্ত প্রতিফলনে প্রতিফলিত রশ্মিগুলি এলোমেলোভাবে চারদিকে ছড়িয়ে পড়ে। তাই একটি নির্দিষ্ট স্থানে আলোকিত বস্তুর বিভিন্ন অংশ থেকে আসা রশ্মির প্রতিফলনে একাধিক প্রতিবিম্ব গঠিত হয়ে থাকে। একই স্থানে বহু সংখ্যক প্রতিবিম্ব একে অন্যের ওপর আপতিত হলে কোনোটিকেই স্পষ্ট করে দেখা সম্ভব হয় না। এই কারণে বিক্ষিপ্ত প্রতিফলনে প্রতিবিম্ব গঠন সম্ভব নয়। পরের প্রশ্ন, জ্বালানি কি? চুল্লিতে বা তাপ ইঞ্জিনের ভিতরে যে পদার্থের অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া বা অন্য কোনো পরিবর্তন ঘটিয়ে ব্যবহারযোগ্য শক্তি উৎপন্ন করা হয় সেই পদার্থকে বৈজ্ঞানিক ধারণা অনুসারে জ্বালানি বলা হয়। তবে সাধারণভাবে জ্বালানি বলতে বোঝানো হয় সেই পদার্থগুলিকে যাদের বাণিজ্যিক ও গার্হস্থ্য কাজে ব্যবহার করা হয় এবং দহন ঘটিয়ে তাপ ও আলো পাওয়া যায়।
চারের প্রশ্ন, একটি চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য দশ সেমি হলে প্রতিটি মেরু প্রান্ত থেকে কত ভিতরে আছে? চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য দশ সেমি, তার চৌম্বক দৈর্ঘ্য দশ ইন্টু শূন্য দশমিক আট ছয় সমান আট দশমিক ছয় সেমি। চুম্বকের মেরু ও তার নিকটবর্তী প্রান্তের দূরত্ব এক্স সেন্টিমিটার হলে আমরা বলতে পারি টু এক্স সমান সমান দশ মাইনাস আট দশমিক ছয় বা টু এক্স সমান এক দশমিক চার, বা এক্সের মান হয়ে যাবে এক দশমিক চার, দুইটা এদিকে গুণে আছে, ডান দিকে এলে ভাগ হয়ে যাবে। তো এক দশমিক চারকে যদি আমরা দুই দিয়ে কাটাকুটি করি এটা হবে জিরো পয়েন্ট সেভেন, তাহলে এক্সের মান হয়ে যাবে জিরো পয়েন্ট সেভেন। প্রতিটি মেরু তার প্রান্ত থেকে জিরো পয়েন্ট সেভেন সেন্টিমিটার ভিতরে আছে। পাঁচের প্রশ্ন, সৌরকোষের দুটি ব্যবহার লেখো। সৌরকোষের ব্যবহার, এক নম্বর, সৌরকোষের সাহায্যে উপগ্রহ, মহাকাশযান এবং স্পেস স্টেশনগুলিতে বিদ্যুৎ শক্তি সরবরাহ করা হয়। দু নম্বর, ইলেকট্রনিক ঘড়ি, ক্যালকুলেটর ইত্যাদিতে সৌরকোষ ব্যবহৃত হয়। তিনের দাগে রয়েছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এক, আলোর প্রতিফলনের সূত্র দুটি চিত্রসহ লেখো। আলোর প্রতিফলনের সূত্র দুটি হলো, এক, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি ও আপতন বিন্দুতে প্রতিফলকের ওপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। দুই, আপতন কোণ ও প্রতিফলন কোণের মান সর্বদা সমান হয়। এবার যদি চিত্র অঙ্কন করতে বলে তো আলোক রশ্মির প্রতিফলনের ক্ষেত্রে এই চিত্রটা তোমরা অঙ্কন করে দেবে, ভালো করে দেখে নাও। এটা হচ্ছে আপতন কোণ, কারণ এই, এই পথে আলোটা এসে পড়ছে আর এই পথে আলোটা বেরিয়ে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে প্রতিফলন কোণ, এটা আপতিত রশ্মি, এটা প্রতিফলিত রশ্মি, এটা হচ্ছে অভিলম্ব আর এটা হচ্ছে বিভেদতল, আর বা এখানে প্রতিফলক বলা যেতে পারে। আর এই বিন্দুটাতে যেহেতু আলোটা এসে পড়ছে তাই এটা আপতন বিন্দু। দুয়ের প্রশ্ন, আলোর নিয়মিত ও বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে দুটি পার্থক্য লেখো। বিষয় হচ্ছে এক নম্বর তলের মসৃণতা, নিয়মিত প্রতিফলন প্রতিফলক তল মসৃণ হওয়া প্রয়োজন, বিক্ষিপ্ত প্রতিফলন প্রতিফলক তল অমসৃণ হওয়া প্রয়োজন। দু নম্বর প্রতিফলিত রশ্মিগুচ্ছের অভিমুখ, নিয়মিত প্রতিফলনের ক্ষেত্রে প্রতিফলিত রশ্মিগুলি নির্দিষ্ট দিকে যায়, বিক্ষিপ্ত প্রতিফলনে প্রতিফলিত রশ্মিগুলি বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। তিন নম্বর বিষয় হলো চৌম্বক দৈর্ঘ্য কাকে বলে চিত্রসহ লেখো। এই চিত্রটা অঙ্কন করতে হবে এবং লিখতে হবে চুম্বকের দুই মেরুর মধ্যবর্তী দূরত্বকে চৌম্বক দৈর্ঘ্য বলে, অর্থাৎ এই যে এন থেকে এস পর্যন্ত এই যে দূরত্ব, এটাই হচ্ছে চৌম্বক দৈর্ঘ্য। চার হচ্ছে শুষ্ক বায়ু যে তড়িতের কুপরিবাহী তা তুমি কিভাবে প্রমাণ করবে? এখানে একটা ছবি দেওয়া রয়েছে, যে ছবিটা হচ্ছে একটা টেস্টার বা বর্তনী পরীক্ষকের। এখানে দেখো বর্তনীটা মুক্ত করে দেওয়া হয়েছে। ছবিতে দেখানো বর্তনীটিতে সংযোগী তারের আস্তরণ বিমুক্ত দুই প্রান্ত এ ও বি বিচ্ছিন্ন অবস্থায় থাকলে বাতিটি জ্বলে না। তারের দুই বিচ্ছিন্ন প্রান্তের মধ্যবর্তী অঞ্চলে বায়ু থাকা সত্ত্বেও এই আলো না জ্বলার ঘটনা নির্দেশ করে বর্তনীটি নিশ্চয়ই মুক্ত অবস্থায় আছে। এর থেকে সহজেই সিদ্ধান্তে আসা যায় যে শুষ্ক বায়ু তড়িতের কুপরিবাহী। পাঁচের দাগে রয়েছে দুটি একই রকম দেখতে লোহার দণ্ড পরস্পর পরস্পরকে আকর্ষণ করে। দণ্ড দুটির একটি চুম্বক আর একটি লোহা। কোনটি লোহা এবং কোনটি চুম্বক কিভাবে বুঝবে?
দুটি দণ্ডের নাম দেওয়া হলো এ ও বি। এ দণ্ডকে টেবিলের ওপর রেখে তার দৈর্ঘ্য বরাবর বি দণ্ডের যে কোনো প্রান্ত ঘর্ষণ করে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত নিয়ে যাওয়া হলো। দেখা গেল বি এর প্রান্তটি দ্বারা এ এর সর্বত্র আকর্ষিত হচ্ছে, সুতরাং এ এর উপাদান হলো লোহা। এরপর বিকে টেবিলের ওপর রেখে একই পদ্ধতি অবলম্বন অবলম্বন করে এ এর এক প্রান্ত ঘর্ষণ করে বি এর দৈর্ঘ্য বরাবর টানা হলে দেখা যায় যে বি দণ্ডের দুপ্রান্তে আকর্ষণ সবথেকে বেশি হলেও মাঝখানে আকর্ষণ প্রায় নেই, সুতরাং বি দণ্ডটি হলো চুম্বক। লোহা চৌম্বক পদার্থ হওয়ায় এর সর্বত্র আকর্ষণ ক্ষমতা বর্তমান। অন্যদিকে চুম্বকের মেরুদ্বয়ের কাছাকাছি অঞ্চলে আকর্ষণ সর্বাধিক হলেও মধ্যভাগে উদাসীন অঞ্চল থাকায় সেই অংশে আকর্ষণ ক্ষমতা নেই। তড়িৎ বর্তনীতে ফিউজ তার লাগানো হয় কেন, তার কার্যনীতি লেখো। যে কোনো বৈদ্যুতিক সার্কিটের নিরাপত্তার জন্য ফিউজ তার ব্যবহার করা হয়। এর কার্যনীতি: ফিউজের মধ্য দিয়ে তড়িৎ ওই সার্কিটে প্রবেশ করে। ফিউজ তার খুব কম উষ্ণতায় গলে যায়, ফলে কোনো কারণে খুব বেশি পরিমাণ তড়িৎ এসে পড়লে ফিউজ তার খুব উত্তপ্ত হয়ে ওঠে এবং গলে যায়, ফলে বর্তনী ছিন্ন হয়ে তড়িৎ প্রবাহ বন্ধ হয়ে যায়, তাই সার্কিটের কোনো ক্ষতি হয় না। ফিউজ তার আবার পাল্টে দেওয়া যায়। এরপরে লাইফ সায়েন্সের পার্টে চলে আসছি। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক, প্রদত্ত খাদ্যগুলির মধ্যে কোনটি গাছের প্রধান মূল? গাজর। দুই, কাণ্ড ও শাখার মধ্যবর্তী কোণকে কি বলে? কক্ষ। তিন, মটর গাছের আকর্ষ হলো একটি পরিবর্তিত পাতা। চার, ফুলের কোন অংশ থেকে ফল তৈরি হয়? গর্ভাশয়। পাঁচ, উদ্ভিদের মূল জল শোষণ করে যে পদ্ধতিতে সেটি হলো অভিস্রবণ। দুইয়ের দাগে সংক্ষেপে উত্তর দাও। এক, বীজের ভ্রূণের কোন অংশ থেকে চারা গাছের কাণ্ড তৈরি হয়? ভ্রূণ মুকুল। দুই, পরাগ মিলনের একটি সমস্যা লেখো। বেশি পোকা মারার ওষুধ ব্যবহারের ফলে মৌমাছির মতো পতঙ্গের অভাবে পরাগযোগ ব্যাহত হচ্ছে। তিন, তেঁতুল বীজে কোন ধরনের অঙ্কুরোদ্গম হয়? মৃদ্ভেদী। চার, বদ্ধ নর্দমায় কোন বিষাক্ত গ্যাস থাকে? হাইড্রোজেন সালফাইড বা এইচ টু এস গ্যাস। পাঁচ, তরলের মধ্যে কঠিন পদার্থের ব্যাপনের একটি উদাহরণ দাও। জলের মধ্যে চিনির মিশ্রণ। তিনের দাগে বাম দিকের শব্দগুলির সাথে ডান দিকের শব্দগুলি মিলিয়ে লেখো। এক, পাথরকুচি পাতার মূল, এটা হবে বংশবিস্তার। দুই, বেলের শাখা কণ্টক, আত্মরক্ষা। তিন, ঘৃতকুমারীর পাতা, খাদ্য সঞ্চয়। চারের দাগে সত্য বা মিথ্যা নিরূপণ করো। এক, ফুলের নানা রকম রঙের জন্য দায়ী হলো দলমণ্ডল, সত্য। দুই, আম একটি একবীজপত্রী ফল, মিথ্যা। তিন, ছোলা বীজের বীজপত্রকে স্কুটেলাম বলে, মিথ্যা। পাঁচের দাগে শূন্যস্থান পূরণ করো। এক, দুটি আলাদা গাছের ফুলের মধ্যে পরাগ মিলন হলে তাকে ইতর পরাগযোগ বলে। দুই, গাঢ় নুন জল হলো লোহিত রক্তকণিকার সাপেক্ষে অতিসারক বা হাইপারটনিক দ্রবণ। তিন, অঙ্কুরোদ্গমের একটি শর্ত হলো জল। ছয়ের দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এক, মূলের তিনটি কাজ লেখো। মূলের তিনটি কাজ। এক নম্বর হলো শাখা প্রশাখা মূলের সাহায্যে মূল গাছকে মাটির সঙ্গে দৃঢ়ভাবে আটকে রাখে। দুই, মূলরোমের সাহায্যে মাটি থেকে জল ও জলে দ্রবীভূত খনিজ লবণ শোষণ করে। তিন, শোষিত জল ও জলে দ্রবীভূত খনিজ লবণকে জাইলেম কলার মাধ্যমে কাণ্ডে প্রেরণ করা। দুইয়ের দাগে রয়েছে একটি আদর্শ পাতার চিহ্নিত চিত্র অঙ্কন করো।
এই চিত্রটা অঙ্কন করতে হবে এবং অঙ্কন করার পর এর যে বিভিন্ন অংশ চিহ্নিত করা আছে সেই অংশগুলোকে চিহ্নিত করতে হবে। তিনের প্রশ্ন, শরীরে লবণ ও জল কমে গেলে কি কি অসুবিধা হতে পারে? শরীরে লবণ ও জল কমে গেলে এক, জল তেষ্টা বেড়ে যায়, দুই, ক্লান্তি বোধ বেড়ে যায়, তিন, পেশিতে খিঁচুনি দেখা যায়, চার, মূত্রের পরিমাণ কমে যায় ইত্যাদি সমস্যা হতে পারে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর পড়াশোনা সংক্রান্ত এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বিনামূল্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। ভালো থেকো, খুব তাড়াতাড়ি ফিরে আসছি নেক্সট ভিডিওতে। Thanks for watching.